আজকে সর্বপ্রথমে আমি আমার ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে মিডিয়া বা এবং বন্ধুদের আমার টিফি এবং শুভেচ্ছা কাপন ধরছি আজকের যে অভিযান সেটা নতুন কিছু নয় প্রত্যেক মাসেই আমরা সময় করে আমরা জয়েন্ট এনফোর্সমেন্ট করে থাকি জয়েন্ট এনফোর্সমেন্ট করার একটা সুবিধা আছে যেমন আমরা ট্রাফিক জ্যামের কারণে বলুন রাস্তার কথাই বলুন সব কারণের মধ্যে আমরা একা ট্রাফিক জড়িত না এর মধ্যে আমাদের এমসি জড়িত থাকে কিছু পার্ট থাকে আমরা মার্চের পার্ট কিছু পার্ট থাকে কিছু ট্রাফিকের পার্ট থাকে কিছু পিডব্লিউর পার্ট থাকে সেটা যা যাবে আমরা আজকে তিন দিনের একটা প্ল্যান করেছিলাম যে চার তারিখ থেকে শুরু হয়েছে চার পাঁচ ছয় আজকে আমরা শেষ দিন আমরা আজকে বটতলা এরিয়াটা করছি চার তারিখ আমরা করেছি লেকচুমণি নর্থ গেট রাধানগর এবং কিছুটা আমরা দুর্গা কিছুটা অংশ আমরা করে নিয়েছি ওইখানে আমরা আমাদের এম যারা তাদের যে কাজ ছিল কিছু আমরা আনকরাজ ব্যান্ডার তারা রিনিউ করেছে আমাদের যে কাজটা আমরা করেছি পাঁচ তারিখ আমরা আগরতলা সুকলা যে রোডে রোডটা করেছি আমরা আর এম এস চেমনি আমরা আর এস ভবনের এরিয়াটা আমরা করে নিয়েছি আজকে আমরা বরতলা সেরিয়া আমরা করছি আমাদের এই অর্গানাইজি এর আমরা ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে যে জিনিসটা আমরা ফোকাস বেশি করেছি সেটা হচ্ছে ইলিগেল পার্কিং উপর আমরা করেছি ইলিগেল পার্কিং উপর আমরা এক তারিখ থেকে আজ পর্যন্ত তিনশো পাঁচটি আমরা নোটিশ ইস্যু করেছি আর গত মাসে আমরা করেছিলাম ষোলোশো আটানব্বইটি টোটাল গত মাস আর আজকের প্রতি আমরা করেছি দু হাজার তিনটি নোটিশ ইস্যু করেছি পার্কিং পার্কিংয়ের উপর এবং বিশেষ করে কিছু কিছু ট্যাম্পারিং নাম্বার করে চলছে ট্যাম্পারিং আমরা গত মাসে করেছি পনেরোটি আর এ মাসে আমরা করেছি ছয়টি তো আমরা টোটাল একুশটি ট্যাম্পারিংয়ের উপর আমরা বাইকার চিহ্নিত করতে পেরেছি এছাড়াও যেটা নতুন আমাদের কাছে লাগছে আমরা এতদিন আমি তাফিকে জানি না হয়তো হয়েছে কিনা না আমরা কিছু আপনারাও জানেন আমরাও জানি যে আগরতলা আনাচে কানাচে যে কোনো গলির মধ্যে তাদের বৈধ এবং গ্যারেজ থাকা সত্ত্বেও জানি না কিছু কিছুটা আছে গ্যারেজ কিছুটা নেই তা কিছু কিছু ব্যক্তি আছে গ্যারেজ থাকার সত্ত্বেও তারা যে কোনো সময় ওভার নাইট মার্কিং করে গাড়ি রাখছেন তো আমরা এটা গত মাসের চৌদ্দ তারিখ থেকে আমরা শুরু করেছি গত মাসের চোদ্দ তারিখ থেকে আমরা একত্রিশে অক্টোবর পর্যন্ত আমরা বাহাত্তরটি গাড়ি আর গাড়ি আমাদের ক্র্যান দিয়ে আমরা তুলে নিয়ে এসেছি আর এই মাসে আমরা করেছি আজ দিয়ে আমরা স্লোটি গাড়িকে করেছি টোটাল আমরা এইটেড আমরা মিডিয়াম বাইকেলকে আমরা আমাদের ক্র্যান দ্বারা আমরা উঠিয়ে আমরা অ্যারেনে অসুবিধা রকমে রেখেছি কেউ কেন আপনারা জানেন যে আমাদের ট্রাফিক যে সমস্যাটা সেটা যারা জেনে বুঝে আমরা রাস্তার মধ্যে তাদের রাইড বাইকেল রাখার পরে আমাদের ছোট্ট শহরে গাড়ির সংখ্যা বেড়ে গেছে তখন চলাচলের সময় অনেকটাই অসুবিধা হয় এক যা গাড়ি যখন রাস্তায় অসুবিধা তখন আমাদের পেছনে এবং সানি অনেক জায়গাতে সেটা আমাদের যানবাহন চলার ক্ষেত্রে মানুষের অসুবিধার কারণে দাঁড়ায় আমি মনে করি আমাদের যে অভিযানটা শুরু করেছি সেটা আজ থেকে আগামী অনেক দিন আমরা জারি রাখবো কেননা আমরা এটা আপনাদের মাধ্যমে আমরা করছি আপনাদের মধ্যে সেটা আমরা প্রমাণ করতে চাই বা সবাইকে এমন করতে চাই যারা গাড়ি আজ কিনেছেন গাড়ি আছে নিজস্ব আমাদের পার্কিংয়ে রাখবেন এবং যাদের পার্কিং নেই তারা নিজস্ব কারো ভাড়া করে পার্কিংয়ে রাখবেন তাইলে আমরা আগরতলা শহরটা আমরা একটু ট্রাফিক ব্যবস্থা উন্নত করতে পারব এছাড়াও আমাদের ছোট্ট শহর আমরা স্মার্ট সিটি আমরা মনে আছি স্মার্ট সিটি হওয়ার কারণে আমাদের আগরতলা শহরের ডেভেলপমেন্ট অনেক ওয়ার্ক চলছে পুজোর দু মাস আগের থেকে শুরু হয়েছিল মোটামুটি পুজোর সময় কয়েকদিন বন্ধ ছিল এখন আবার সেই রাস্তার কাছে শুরু হয়েছে কিছুটা ড্রেনের গাছ শেষ হওয়ার শেষ হওয়ার পথে কিছু রাস্তার গাছ শেষ হওয়ার পথে অনেকটা ব্যাগেজ ছাড়া চলছে তার জন্য হয়তো কিছুটা আমাদের ট্রাফিক সমস্যা রয়ে যাবে কিছুদিন পরে এগুলি সমস্যা সম্পূর্ণ হয়ে গেলে আমাদের ট্রাফিক সমস্যাটা অনেকটাই দূরভূত হবে বলে আমি মনে করি আমি আমার নাম দীপক কুমার সরকার ডিএসপি চাবি এবং আমার সঙ্গে আরও আছেন ডিএসপি স্বল্পকুমার জামাতিয়া আছেন ডিএসপি দুরল দত্ত আছেন ডিএসপি নাইনি মগ আছেন এবং আমাদের স্টাফরা আছেন এবং আমার এম তরফ থেকে আমার বাইরা আছেন এম সি তরফ থেকেও আমরা এই দু চার দিন তিন দিনের মধ্যে আমরা প্রায় পঁচিশটি দোকান রিমুভ করে রিমুভ করতে পেরেছি এছাড়াও কিছু রাস্তার মধ্যে অবৈধভাবে তাদের অত আনতরাইজভাবে তারা দোকান বসেছিল সেগুলি আমরা উঠাতে সক্ষম হয়েছি আর এভাবে যদি আমরা যৌথভাবে অভিযানটি করতে পারি তাহলে আমরা আগতলা যানজট অনেকটাই কমাতে পারবো যেটা আমাদের মূল উদ্দেশ্য যানজট কমাটাই আমাদের মূল উদ্দেশ্য এবং প্রত্যেক ব্যক্তি যখন যেখানে যাওয়ার জন্য চেষ্টা করে ওইখানে যাতে সঠিক সময়ে যেতে পারে সেটাই আমরা মূলত চেষ্টা করে যাচ্ছি এবং করে যাব